শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে আজ আমি তৈরি করেছি হালকা ফুলকা টিফিন রেসিপি, বা আপনারা এটা লাঞ্চ বক্সে বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খুবই হেলদি, সাথে কিন্তু এটা খুবই টেস্টি। তাই বন্ধুরা অবশ্যই যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে নেবেন। এর আগে আরও অনেক নিত্য নতুন আরও সুন্দর রেসিপি আমার চ্যানেলে আসতে থাকবে। কতটা জালিদার হয়েছিল নিশ্চয়ই আপনারা দেখেছিলেন। তো ভিডিওটা শুরু করে ফেললাম। একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি, তার সাথে এখানে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লবণ, আর তার সাথে নিয়ে নিয়েছি চিনি। এগুলো আমি এক এক চামচ ব্যবহার করেছি। যেই কাপে মেজারিং করেছিলাম সেই কাপে হাফ কাপ পরিমাণ টক দই আর এক কাপ পরিমাণ জল ব্যবহার করলাম এখানে। এবারে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে দইয়ের কোনো গুটলি বা সুজির কোনো গুটলি থাকে না। সুন্দরভাবে ফেটিয়ে ফেটিয়ে এটাকে আপনাদেরকে মিক্স করে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কত পাতলা আছে এখন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যেই মেজারিং বলেছি আমি সেই মেজারিংয়ে আপনারা তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাদের একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটায় যদি একটা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টে আপনাদের ফিডব্যাক জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমায় জানাবেন, আমিও দেখব আমার ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছে যায়। তো এখানে আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। রেস্টে রাখার পর দেখুন সুজিটা কতটা জল অ্যাবজর্ব করেছে। সুজিটা কিন্তু খুবই গাঢ় হয়ে গেছে আর পারফেক্ট কিন্তু এটা। এটা একটু চটপটার মুখরোচক বানাবার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা পাকা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু অনেক রকমের সবজিও অ্যাড করতে পারেন, যেটা বাচ্চারা খেতে ভালোবাসে না, এরকম করে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। দিয়ে দিলাম এখানে এক প্যাকেট ইনো। আপনারা যদি ইনোটা না দিতে চান এখানে বেকিং সোডা দিতে পারেন হাফ চামচ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে আপনাদের নাড়িয়ে মিক্স করতে হবে। আর এই বেকিং পাউডার বা সোডা বা আপনারা ইনো যেটাই দেন না কেন, এটা দেওয়ার পর কিন্তু এটা বেশিক্ষণ আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এইভাবে মিক্স করে নেওয়ার পরে এটাকে স্টিম করতে হবে। টোটালি কিন্তু বন্ধুরা এটা কিন্তু তেল ছাড়া আজকে আমি রেসিপিটা বানিয়েছি। আগে থেকে একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম এবারে সব ব্যাটারটা। ব্যাটারটাকে পুরোপুরি বাসনে ঢেলে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যাতে এক্সট্রা এয়ার বাবলসগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। আর সুন্দর দেখতে দেখার জন্য দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচি, তার সাথে দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। আপনারা যদি চান একটুখানি শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করেও এরকম কুচিও দিতে পারেন। এটা দিলে শুধুমাত্র দেখতে সুন্দর লাগে আর কিছু নাই। তো অবশ্যই এটাকে এরকম করে দেবেন, তাহলে কিন্তু দারুণ টেস্টি লাগবে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল আর একটা ভাত রাখার স্ট্যান্ড রেখে দিয়েছি। দিয়ে তার উপরে বাসনটা খুব ভালোভাবে এরকম করে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট পর্যন্ত হাই ফ্লেমে এটাকে স্টিম করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একদম তৈরি হয়ে যাবে। দশ মিনিটেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো চলুন দশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এখানে দশ মিনিট হয়ে গেছে। তো এটা খুব গরম, তো সবার প্রথমে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর অফ করে দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দর ফুলে গেছে। আর এরকম একটা টুথপিক দিয়ে আপনারা চেক করে নেবেন। যদি এই টুথপিকটা তোলার পর দেখেন একদম শুকনো, তাহলে ভাববেন পারফেক্ট রেডি। আর কোনো রকম ভিজে ভাব থাকলে আপনারা আরও এক থেকে দুই মিনিট পর্যন্ত এইভাবে স্টিম করে নেবেন। তো চলুন বন্ধুরা, এইটাকে এবার আমি তুলে ঠান্ডা পুরো নর্মাল টেম্পারেচার আসা পর্যন্ত রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোপুরি এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী এরকম ত্রিকোণ বা চৌকোন চৌকোন ছোটো ছোটো করেও কেটে ফেলতে পারেন। তো চলুন এগুলোকে পিস পিস প্রথমে করে নিচ্ছি। করার পরে আমি দেখে নেব যে এগুলো কীরকম জালিদার তৈরি হয়েছে। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অনেক প্রত্যেকটা ভিডিওর মতো আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তো এই ভিডিওটাও আশা করছি আপনাদের অনেকই ভালো লাগবে। তো এরকম ধরনের অনেক নাস্তা আমার চ্যানেলে এর আগেও দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলটাকে প্লিজ একবার চেক আউট করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যদি এতক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে বেলটা অন করবেন, ফেসবুক পেজের কিন্তু বেলটা নোটিফিকেশানটা অন করবেন, আর আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে নেবেন। তো দেখা হবে বন্ধুরা এইরকম আরও অনেক নতুন নতুন রেসিপির সাথে। দেখুন বন্ধুরা কত সুন্দর জালিদার হয়েছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার রেসিপিতে এইভাবে আপনারা ভালোবাসা দেবেন।